Hello everyone, আসসালামু আলাইকুম। দেখেন এই বাড়িটা কত সুন্দর, এরকম একটা বাড়ি করার সবার ইচ্ছা থাকে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি হচ্ছে গিয়া রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখার পাশে মন্ত্রী বাড়িতে, আর আমার সাথে আছে হচ্ছে গিয়া রাজ ভাইয়া।
হাই, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আসছি জান্নাতুলের সাথে। এর আগেও যদি করছিলাম একটা video মন্ত্রীর বাড়িতে, আমরা এখন মন্ত্রীর বাড়িতে আছি। আজকে আসছে আমাদের স্পেশাল লোক জান্নাতুল। আজকে আমরা জান্নাতুলের সাথে ঘুরবো এবং পুরা বাড়িটা দেখানোর জন্য চেষ্টা করব। সেদিন যদিও আসছিলাম গেটে তালা দেওয়া ছিল, আজকেও গেটে তালা দেওয়া, জানেন এটা খুলবে কিনা। তো বন্ধুরা চলুন,
আজকে এটা ঘুরবে না, কারণ আজকে আমি আসছি এর জন্য এটা তালা মেরে রাখছে, লোকের আগেই বুঝতে পারছে।
হয়তো জান্নাতুলের জন্য এটা তালা মারা রয়েছে। হ্যাঁ তো ঠিক আছে, আমরা হচ্ছে আমরা দেখি এই সাইডটা কি। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা এটা হচ্ছে মীর মোশাররফ হোসেনের বাড়ি, শেখ হাসিনার বিআইসি যে ছিল তার বাড়ি। তার বাড়ির এটা গেট, এই গেটে আজকেও দেখতেছি তালা দেয়া। ভিতরে দেখেন কি অপরিষ্কার, লোকজন থাকে না, যার কারণে এই অবস্থা। আজকে চলে আসলাম বান্ধবীকে নিয়ে যে চলো যাই ঘুরে আসি। তো বান্ধবী চলে আসছে আমাদের সাথে, যেহেতু আমি রিকোয়েস্ট করছি এর জন্য জান্নাতুলের কথা ফেলতে পারি নাই। তো এইটা হচ্ছে পুরা বাড়ির যে ভিউটা দেখেন, এটা হচ্ছে পুরা বাড়ির যে ভিউটা দেখতে পাচ্ছেন। আমরা এই বাড়িটাই ঘুরবো। বাড়ির চারদিকে তালা দেয়া, কোনোভাবে ভিতরে ঢোকার মতো কোনো ওয়ে নেই। আর এই বাড়িটা হচ্ছে আপনার রাজেন্দ্র কলেজের যে ডিগ্রি শাখা, ডিগ্রি শাখার পাশে যে পুকুর পাড়, পুকুর পাড়ে দাঁড়ালে এই বাড়িটা দেখতে পাবেন। পুরা বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি। তো বন্ধুরা চলুন আমরা ভিতরে যাই। পুরা বাড়ির ভিউটা দেখেন কত সুন্দর একটি বাড়ি, যে বাড়িতে সবাই ঘুরতে আসে। আসলে ঘোরা বলতে এখানে মেন হচ্ছে আসে সবাই ছবি তোলার জন্য। এই যে জান্নাতুলও চলে আসছে।
আচ্ছা এটা কি ভিতর থেকে তালা মারা, বাইরে থেকে তালা মারা?
এটা হচ্ছে ভিতর থেকে লক করা, হ্যাঁ ভিতর থেকে লক করা, হ্যাঁ সেইভাবে বাড়ি বানানো হয়েছে, ভিতর থেকে লক করা।
এটা আবার কেমন দরজা, ভিতর থেকে
পুরা বাড়িটা দেখেন। জান্নাতুল তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে অনেক, আপনারা আমার এসে ঘুরে যাবেন।
কতটা? তাই
এত পাশ কেন?
এটা হচ্ছে ওর বাসার আর একটা সাইড। বাসার এই পাশে কিছু দেখতে পাচ্ছেন লোকজন, ঘর বাড়ি, এখানেও তারা হয়তো তাদের বসত বাড়ি, তারা এখানে থাকে। তো পুরা এটা হচ্ছে ওর বাড়ি। আমরা যদি ভিতরে যেতে পারতাম, আজকে ভিতরে যেতে পারি নাই। ভিতরে যেতে পারলে হয়তো আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতাম খুব সুন্দর করে।
আচ্ছা দেখি
এই গাছের নাম আমিও নিজে জানি না, তবে এটার নাম জানি যে এটা মেহগনি গাছ।
এটা তো আমি জানি, পোলা পানিও জানি।
আহ এটা মেহগনি গাছ এইটাই জানি। আর ওইটার পাতা অনেক তিতা, বিশ্বাস যদি না হয় তুমি খেয়ে দেখতে পারো।
কোনটার কথা?
ওই যে ওইটার পাতা, মেহগনি গাছের পাতা।
আর এটার ফল অনেক, এটা আমি জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন এই বাড়িটা কত সুন্দর, এরকম একটা বাড়ি করার সবার ইচ্ছা থাকে। সো এটা হচ্ছে গিয়া রাজেন্দ্র কলেজের পাশে মন্ত্রী বাড়ি, ডিগ্রি শাখার পাশে যে মন্ত্রী বাড়িটা আছে সেইটা।
কিন্তু আজকে হচ্ছে গিয়া ভিতরে তালা মারা আছে, আমরা ভিতরে যাইতে পারলাম না, এই জন্য আপনাদেরকে বাহির থেকেই দেখাইলাম। বাহির থেকেই দেখেন, নেক্সট ডে যদি আমরা আসি ভিতরে তালা মারা না থাকে তাহলে আপনাদেরকে দেখাবো অবশ্যই।
তো গাইস, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে এই বাড়ি ঘুরে দেখানোর জন্য। সাথে আমার হেল্প করছে জান্নাতুল, জান্নাতুল আমার সাথে ছিল। যেহেতু জান্নাতুলের এটা হচ্ছে ফার্স্ট ব্লগ। তারপরে অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যদি আমরা ভিতরে যেতে পারতাম, এখানে যে কেয়ারটেকার চাইছিলাম তার সাথে দেখা করার জন্য, কিন্তু তিনিও নেই। পরিত্যক্ত একটা বাড়ি যেখানে লোকজন থাকে না, ভুতুড়ে একটা পরিবেশ। তো আমরা চেষ্টা করব ভালো ভালো video দেওয়ার জন্য। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। জান্নাতুল, তুমি কিছু বলো।
সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমরা নেক্সট ডে ভালো কোনো video নিয়ে আসার চেষ্টা করব, আর আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। Thank you.
Thank you, thank you so much.